আসসালামু আলাইকুম। টপ সেলিং ভাইরাল সিওয়াই ফেব্রিক্সের এমব্রয়ডারি প্রোডাক্ট নিয়ে আবারও চলে এসেছি। যারা আগের ভিডিওতে প্রোডাক্ট অর্ডার করে পাননি তাদের জন্য কিন্তু এবারে হিউজ স্টক চলে এসেছে। আমাদের সবগুলো হচ্ছে ব্ল্যাকের মধ্যেটা সবচেয়ে বেশি আপনাদের রিকোয়েস্ট ছিল, তো ব্ল্যাকটাই আমরা কিন্তু আবারও রিস্টক করেছি। দেখেন সিওয়াই ফেব্রিক্সের ব্যাপারে নতুন করে বলার কিছু নেই, খুবই সফট এবং কমফোর্টেবল। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন একটু ক্র্যাপ করা থাকে ফেব্রিক্সের গায়ে। আমরা সবভাবে ফেব্রিক্সটাকে ওয়াশ করে দেখেছি, শুধুমাত্র এই ফেব্রিক্সটা হচ্ছে আপনি ডিরেক্ট গরম পানিতে ওয়াশ করবেন না, এছাড়া যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করে daily rough and tough use করতে পারবেন। আর কাজটাও কিন্তু পার্মানেন্ট ওয়ার্ক, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিতে স্লিভস থেকে শুরু করে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলের টপ টু বাটন সব জায়গাতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। চমৎকারভাবে হচ্ছে এখানে কালার কন্ট্রাস্টে পাইপিং পেয়ে যাবেন, স্লিভসেও সেম কালার কন্ট্রাস্টে পাইপিং করা থাকবে এবং দেখেন স্লিভসে এবং পুরোটা বডিতে কিন্তু সেম ডিটেলস। সাথে কিন্তু দিচ্ছি আমরা আশি ইঞ্চি সাইজের নামাস্তে ফেব্রিক্সের ওড়না হিজাব। যে আশি ইঞ্চি সাইজের হিজাবটা আমার এক হাতের মুঠোয় আপনারা দেখতে পাচ্ছেন, এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের। সাইজটা একটু দেখাই, দেখেন ফ্রি সাইজের, এটা কিন্তু খুবই সফট। এখানেও কিন্তু কালার কন্ট্রাস্ট করে আমরা রেখেছি চমৎকার এই পাইপিংটা। এই হচ্ছে সম্পূর্ণ সেটের ডিটেলস। প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার দুশো টাকা। সাইজ রয়েছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সবগুলো সাইজ আবারও রিস্টক হয়েছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আগে আগে পেতে হলে কিন্তু আগে আগে অর্ডার করতে হবে। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ডিরেক্ট আমাদের আউটলেটে চলে এসে আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন। ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।